আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু দিতেন সংক্ষেপে।
আমার নাম মাসুদ আহমেদ, পিতার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমার বাসা হচ্ছে উত্তর বড়াইগ্রাম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার আজকে ফ্লাইট শুনতেছি, আপনি আজকে কোন দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন?
আজকে আমি সৌদির উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কোন কাজের জন্য সৌদি আরবে যাচ্ছেন একটু যদি বলতেন।
আমি যাচ্ছি বাইক রাইডারের কাজে, অর্থাৎ মানে ফুড ডেলিভারি।
আচ্ছা, সেখানে আপনাদের ডেলিভারির কাজ আছে। তো সেখানে যাওয়ার পরে আপনাদের প্রশিক্ষণ হবে এবং লাইসেন্স পাওয়ার পরে আপনারা কাজে জয়েন করবেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনাদের প্রসেসিং করতে কেমন সময় লেগেছে?
সত্যি বলতে প্রসেসিং করতে মানে যা বললেন মানে কল্পনা এক কথা, সেটা হচ্ছে 30 দিন, মানে এক মাস, অর্থাৎ সেও কম লাগছে আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মেডিকেল ফিট হওয়ার পর।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। আর আপনি বাইক রাইডারের জবে যাচ্ছেন, আপনার জন্য শুভকামনা। আপনি যদি একটু বলতেন যে সৌদি নিয়ে আপনার পরিকল্পনা কি, ভবিষ্যতে আপনি কি করতে চাচ্ছেন সৌদিতে?
আমার মূল উদ্দেশ্য সৌদি আরবে গিয়ে মানে কিছুদিন কাজ করব, আর পাশাপাশি মানে ইউরোপে মানে সেনজেনভুক্ত কোনো কান্ট্রির জন্য ট্রাই করবো, আর ওখান থেকে আর কি যাওয়ার পরিকল্পনা।
আচ্ছা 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 আচ্ছা, মানে সৌদি থেকে আপনি ওয়ার্ক ভিসায় কাজ করতে থাকবেন এবং ইউরোপে যাওয়ার সুযোগ আসলে আপনি সুযোগটা গ্রহণ করে চলে যাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। জনাব মাসুদ, আপনার উদ্দেশ্যে আরেকটি প্রশ্ন যে আপনি যখন প্রসেসিং করেছেন আমাদের মাধ্যমে, তখন আপনার সাথে যারা প্রসেসিংয়ে ছিলেন তাদের যোগাযোগ কেমন ছিল এবং আপনার এক্ষেত্রে অনেস্ট একটা রিভিউ দিবেন যে আপনার কেমন লেগেছে প্রসেসিং করতে গিয়ে।
সত্যি বলতে ধন্যবাদ আপনাদেরকে, অর্থাৎ গোল্ডেন উইংসকে, যেনাদের মাধ্যমে আমি যাচ্ছি। মেডিকেল থেকে নিয়ে শেষ পর্যন্ত যত কাজ কাম আছে আপনারা নিজেরাই আমাদেরকে দেখেছেন, আপনারা সবসময় আমাদের পাশে মানে থাকছেন। প্রত্যেকটা কাজ আর কি মানে খুব ভালোভাবে হয়েছে। আপনারা সর্বদাই আমাদের সাথে দিয়েছেন, কোনোদিন মানে একটা দিনও মানে আপনারা আমাদের থেকে সংযোগ বিচ্ছিন্ন করেননি।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর রিভিউয়ের জন্য। দোয়া করবেন যেন আমরা প্রত্যেকটা যাত্রীর সাথে এভাবে নিরবিচ্ছিন্ন সংযোগ ধরে রেখে তাদেরকে সেবা করতে পারি। সর্বশেষ প্রশ্ন জনাব মাসুদ, সেটি হলো যে আপনার মতো যারা দেশের বাইরে যেতে চান কাজের ভিসায়, তাদের ক্ষেত্রে আপনি যদি কোনো মূল্যবান পরামর্শ থাকে সেটি কি দিবেন?
যারা বাহিরের দেশে যাবে তারা বসে না থেকে যে কোনো একটা কাজের দক্ষতা অর্জন করে তারা যেন বাইরের দেশে যায়, যে কোনো কান্ট্রিতে। আর যারা ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা যাবেন, তাদেরকে একটা কথাই বলবো, তারা দেশে বসে সময় নষ্ট না করে মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশে গিয়ে কাজ কাম করলো যদি করে, আর পাশাপাশি যদি মানে ইউরোপ কান্ট্রির জন্য তারা চেষ্টা করে, তাহলে আশা করি সেখান থেকে খুব দ্রুত আর সহজে যেতে পারবে।
অনেক ধন্যবাদ আপনাকে জনাব মাসুদ। আপনি বাংলাদেশের মেরুদণ্ড। আপনাদের মতো যারা বিদেশে আমাদের পক্ষ হয়ে সবসময় শ্রম দেন এবং বাংলাদেশকে জীবিত রাখতে সহযোগিতা করেন আর্থিকভাবে এবং অন্যান্য দিক থেকে। ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।